হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। রান্নাবান্না বসিয়ে দিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম এখন থেকেই। ডালটা সম্বাদ দিলাম, মসুর ডাল কুচি টমেটো দিয়ে পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা চিরা দিয়ে ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ভাতটাও এক সাইডে বসিয়ে দিয়েছি। রান্নাবান্না যাই করছি চলো শেয়ার করা যাক। তো কিছুক্ষণ পর দেখো ডালটা নাড়াচাড়া দিয়ে দেখলাম যে ডালটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। তো কি রান্নাবান্না করছি পুরো ভিডিওটা দেখলেই বুঝবে যাই রান্নাবান্না করছি আর কি। আর এখানে পায়েসটা গরম করে নিচ্ছি। গতদিন সন্ধ্যায় পায়েস লুচি করেছি, তো রয়েছে কিছুটা পায়েস, গরম করে নেবো, এখন খেয়ে নেবো আর কি, ফ্রিজে ছিল। আর এখানে দেখো আমি কারকলের পুর করব। পুরটাকে ভেজে নিচ্ছি হালকা তেলের মধ্যে। সরিষা আর হচ্ছে কারকলের বিচিগুলো একসাথে পেস্ট করে লবণ হলুদ পরিমাণ মতো লবণ মানে হলুদ দিয়ে আর কি লঙ্কা করে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে কারকলের পুরটা করলে খেতে বেশ ভালো হয় আর কি। কাঁচা সরিষাটা আর দিলাম না, ভেজেই পুরটা তৈরি করে নিলাম। আর এখানে কারকলগুলিও লবণ হলুদ মেখে রেখেছি, এখন পুরটা ভরে আর এখানে ব্যাটার করে রেখেছি কর্নফ্লাওয়ার আর এই যে বেসন দিয়ে। তো পুরটা ভরে কারকলের মধ্যে তারপর ব্যাটারটা উপর থেকে অল্প করে দিয়ে গরম গরম পুরগুলি ভেজে নিচ্ছি। তো ব্যাটারও রেডি, কারকলের পুরটাও হয়ে গেছে। চলো এখন কারকলের পুরগুলি ভরে নিই, ভরে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। Thank you বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমার ভিডিওগুলি দেখো, সাপোর্ট করো, thank you so much. এই তো বন্ধুরা কারকলের পুরগুলি দিয়ে এই যে বসিয়ে দিয়েছি, এখন উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে দিলাম, এক পিঠ হলে মানে তুলে নিলেই হয়ে যাবে। তো দেখো চার পিস হয়েছে, পরে আবারও চার পিস দিয়েছি, একসাথে দেওয়া যাচ্ছে না, চার পিস চার পিস করে বারো পিস আজ কারকলের পুর করছি আর কি। তো আজ ফার্স্ট টাইম কারকলের পুরটা করছি, অনেক দিন পর কারকলের পুর খাবো, ভীষণই মজাদার হয়েছিল মানে কারকলের পুরগুলা। তো চলো একে একে বাকিগুলো ভেজে নেবো। এই যে কিছুটা হয়েছে আর কিছু খাওয়া হয়েছে সকালে ডালের সাথে। এই তো বন্ধুরা কারকলের পুরগুলো একদম সবগুলি ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখতে আর খেতেও বেশ ভালো হয়েছিল। কার কার পছন্দ কারকলের পুর খেতে অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো মাছ তরকারির এই যে আলুগুলি লবণ হলুদ মেখে ভাজতে বসিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে। তো আলুগুলি তুলে নিয়ে আবার বেগুনগুলিও বসিয়ে দিলাম, বেগুনগুলিকেও হালকা ভেজে নেব, লবণ হলুদ দিয়ে মিশিয়ে দিলাম। এভাবে করে নাড়াচাড়া দিয়ে বেগুনগুলিও ভেজে নেব। তো বন্ধুরা দেখো আলু বেগুন ভেজে তো তুলে নিয়েছি। তারপর ছেলের জন্য একটুখানি নিরামিষ ঝোল রান্না করবো, মাছ তো খেতে চায় না, কয়েক পিস বেগুন দিয়েছি, বেগুনও বেশি দিইনি, আলুটা বেশি দিয়ে কয়েক পিস বেগুন দিয়ে নিরামিষ ঝোল করে নিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, নিরামিষ আলু বেগুনের ঝোলটা তেমন ভালো লাগে না, গরম মশলার গুঁড়োটা দিলাম, তাতে করে একটু সেন্ট আসবে আর খেতেও ভালো লাগবে। তো ছেলের জন্য তরকারিটাও হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। আর এখানে দেখো আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল করছি। আজ ট্যাংরা মাছ রান্না করছি বন্ধুরা। তো তরকারিটা হয়ে গেলে রান্না বান্না কমপ্লিট। তরকারিটা হচ্ছে। আর এদিকে দেখো আম কেটেছি, আম মানে পাশের বাড়ি এক মহিলা থেকে, মানে গাছের আম আর কি, বাড়ির আম কিনে রেখেছি। তো এবার এখন কাটলাম খাবো বলে। আর এখানে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো রান্না বান্না তো কমপ্লিট, চলো সেগুলো শেয়ার করি আজ কি রান্নাবান্না হলো। Thank you বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এই তো মাছের ঝোল, নিরামিষ আলু বেগুনের ঝোল, কারকলপুর আর ডাল হয়েছে। তো বন্ধুরা আজ দুপুরের রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।